হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট আসবে, ভাবছো কি বানাবে, তাহলে অবশ্যই একবার চিকেনের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। বানাচ্ছি বাটার চিকেন চিজ বল, যেটা খেতে জাস্ট ওয়াও হয়। তো চলো রেসিপিটা ঝটপট দেখে নাও। প্রথমে দেখো একটা মিক্সার জারের মধ্যে দুশো গ্রাম মতো চিকেন নিয়েছি বোনলেস, আর চিকেনগুলোকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি কিছুটা ধনেপাতা আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এবার সব কিছু একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে খুব ভালো করে স্মুথ করে পেস্ট করে নেব। এরপর পেস্ট করে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো এক চামচ অরিগানো বা পিৎজা মিক্স। এরপর দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার সব কিছু খুব ভালো করে একটু মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস, দেবো দেড় চামচ মতো ব্রেড ক্রাম। তোমরা চাইলে এখানে কিন্তু বিস্কিট গুঁড়ো ব্যবহার করতে পারো। ব্রেড ক্রামটা খুব ভালো করে চিকেনের সাথে মেখে নেব। আর এরপর দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। এবার দেখো একটা স্লারি রেডি করব, তার জন্য নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দেব এক চামচ ময়দা, দেব সামান্য পরিমাণ নুন আর দেব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর অল্প জল দিয়ে একটা স্লারি রেডি করে নেব। আর এই স্লারিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর এখানে দেখো আমি একটা চিজ কিউব নিয়েছি, চিজ কিউবগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর তোমরা চাইলে এখানে কিন্তু মজরেলা চিজও ব্যবহার করতে পারো। মজরেলা চিজটা ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হয়, তবে আমার কাছে যেহেতু ছিল না তাই আমি নর্মাল চিজ কিউব ব্যবহার করছি। এরপর দেখো আমি ফ্রিজে রাখা কিছুটা বাটার নিয়েছি, বাটারটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার চিকেনের বলগুলো রেডি করে নেব। তার জন্য প্রথমেই দেখো ম্যারিনেট করে রাখা চিকেন কিমা থেকে কিছুটা চিকেন কিমা নিয়ে তার মধ্যে দিয়ে দেব এক টুকরো চিজ কিউব আর দেব এক টুকরো বাটার। চিকেনের মধ্যে বাটারটা দেওয়ার ফলে চিকেন বলগুলো একদম ভেতর থেকে নরম আর জুসি হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। এবার দেখো ব্রেড ক্রামে চিকেন বলগুলোকে কোট করার আগে প্রথমে যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের স্লারিটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে চিকেন বলগুলোকে ভালো করে ডিপ করে নিয়ে তারপর ব্রেড ক্রামে খুব ভালো করে কোট করে নেব। আর এই চিকেন বলগুলোকে আমি কিন্তু ডাবল কোট করব, তার জন্য আবারও আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের স্লারির মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে আবারও ব্রেড ক্রামে খুব ভালো করে কোট করে নেব। এই একই রকম পদ্ধতিতে আমি কিন্তু বাকি চিকেন বলগুলো রেডি করে নেব। তো দেখো এখানে আমার একটা চিকেন বল রেডি হয়ে গেছে, এবার বাকি চিকেন বলগুলো রেডি করব। আর তোমরা চাইলে কিন্তু এই চিকেন কিমাটা যখন আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আমি কিন্তু আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, তো তোমরা চাইলে আদা রসুনের কিমাও কিন্তু ব্যবহার করতে পারো।
তো দেখো এখানে আমার সবকটা চিকেন বল কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই চিকেন বলগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে একটু সেট হতে দেব। এবার চিকেন বলগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি বেশ খানিকটা সাদা তেল মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক এক করে চিকেন বলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেন বলগুলোকে ভেজে নেব। খুব বেশি লোতে করে ভাজবার দরকার নেই। খুব বেশি লোতে করে যদি বেশিক্ষণ ভাজা হয় তাহলে কিন্তু চিকেন বলগুলোর থেকে চিজটা ফেটে বেরিয়ে আসতে পারে। তো দেখো এখানে আমার চিকেন বলগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেন বলগুলোকে তুলে নেব। আর এরপর চিকেন বলগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল বাটার চিকেন চিজ বল, যেটা খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়। এই চিকেন বলগুলোর মধ্যে যেহেতু বাটার ব্যবহার করা হয়েছে তার জন্য এই চিকেন বলগুলো এতটা নরম আর জুসি হয়। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তোমরা কিন্তু এই চিকেন চিজ বল বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তো আজকে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।